আকাশ আজ খুব শান্ত, যেন সমস্ত বৃষ্টি থেমে তোমার নামে লেখা একটা গান শোনার অপেক্ষায়। আমি আজও সেই পুরনো বারান্দায় বসে আছি, যেখানে প্রথম বলেছিলে, পৃথিবী যদি একদিন থেমে যায় তুমি কি তবু ভালোবাসবে আমাকে? তখন আমি কিছু বলিনি। তখন আমি শুধু মেঘের দিকে তাকিয়েছিলাম আর চুপি চুপি প্রতিজ্ঞা করেছিলাম, পরের জন্মবার্ষিকীতে তোমায় একটা পাহাড় উপহার দেব। হ্যাঁ, পাহাড়, একটা দ্বিখণ্ডিত পাহাড়, যাতে তোমার সমস্ত দুঃখ গলে পড়ে এক ঝর্ণায় রূপ নেয়। ঝর্ণার জলে আমি রেখে দেবো এক এক করে সব ফুল, তোমার হাসি, তোমার অভিমান, তোমার না বলা কথাগুলো। সেই জল ছুলেই তুমি বুঝবে আমি প্রতিদিন পাহাড় বেয়ে উঠি শুধু তোমার জন্য। এবার ভাবছি তোমায় একটা নদী দেব, যেখানে তুমি স্নান করলে তোমার ঠোঁটে কিছুক্ষণ থেকে যাবে আমার বর্ষা, তোমার গাল বেয়ে গড়িয়ে পড়বে এক ফোঁটা জল, আর আমার চোখ তা দেখে বলবে এবার সত্যিই জন্মদিন হলো। আর হ্যাঁ, আমি তোমার জন্য এক ঝাঁক পায়রা পাঠাবো, যারা প্রতিদিন তোমার বারান্দায় চিঠি নামিয়ে দিয়ে যাবে। আমার প্রতীক্ষা, আমার না পাওয়া, আমার ভালোবাসা সব উড়বে তাদের ডানায় ভর করে। এবারে জন্মদিনে আমি আর কিছু চাই না, শুধু চাই তুমি এক ফালি জ্যোৎস্নায় বসে একবার পড়ো এই চিঠিটা। যদি চোখ ভিজে আসে, জানবে আমার দেওয়া উপহারগুলো হয়তো সত্যিই পৌঁছেছে তোমার কাছে। তোমার প্রতিটি জন্মদিনেই তোমার জন্য জন্মানো একজন মানুষ, রুদ্র। এই জন্মদিনে তোমায় দিলাম একটা নীরব পাহাড়, যেখানে তুমি বসে শুনবে আমার না বলা আহার। একটা ঝর্ণা বয়ে যাবে নিচে তোমার কর্নিয়া ছুঁয়ে, আমার চোখের জল হয়ে তোমার হাসির ঢেউয়ে। এই জন্মদিনে তোমায় দিলাম একটা নদীর দেশ, ভেজা ঠোঁটে রয়ে যাবে আমার রোজকার স্পর্শ। বর্ষার মতো নেমে আসবে তোমার গালের উপর এক ফোঁটা সুখ, এক ফোঁটা কষ্ট, এক জীবনের মধুর। তুমি যদি জ্যোৎস্নায় হাঁটো, আমি পায়রার ডানায় গান পাঠাবো। তোমার বারান্দায় রোজ এসে চিঠির মতো বৃষ্টি ঝরবে। এই জন্মদিনে তোমায় দিলাম আমার সমস্ত অপেক্ষা, জ্যোৎস্নায় নিমন্ত্রণ গেছে আজ। ধৈর্যের প্রতিটি রেখা, শুধু থেকো, চোখ মেলো, এই চিঠি খুলে পড়ো। আমার ভালোবাসা বেজে উঠুক তোমার হৃদয় জুড়ে সজোর। প্রিয়তমা, আজ তোমার জন্মদিন। আকাশ নিঃশব্দ, যেন তার প্রতিটি মেঘ অপেক্ষা করছে তোমার নামে লেখা একটি গান শোনার জন্য। আর আমি আজ বহু দূরে বসে সেই গান লিখছি শুধুই তোমার জন্য।